তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আর আজকের হলো শনিবার, আজকের লক্ষ্মী পুজোর পরের দিন। হ্যাঁ, আজকে শনিবার। তো সবাইকে আর একবার শুভেচ্ছা জানাচ্ছি কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। আর কালী পুজোটাও খুব ভালোভাবে কাটাও, আমি এই আশা করছি সবাই মিলে নিজের পরিবারের সঙ্গে খুব ভালোভাবে কাটাও আর কি। তো তো আমি একটা কথা তোমাদের জিজ্ঞেস করতে চাই যে আমার এই ধরনের ভিডিও তোমাদের কেমন লাগছে, প্লিজ কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি ভালো লাগে, একটা মেসেজ, যদি ভালো লাগে তো লাইক করতে ভুলবে না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবে না। আর আমার চুলটা কালার করেছি, দেখ কালারটা বেশ ভালো লাগছে, আমার স্কিনের সঙ্গে ভালোই মানে মোটামুটি ম্যাচ করেছে আর কি। আর এখন আমি কি করছি, এখন আমি বিছানাটা করে নিয়েছি, এবার যাবো আমরা খেতে। কালকে রাত্রে ঘুগনি বানিয়েছিলাম, লক্ষ্মী পুজোর রাত্রে আমরা ঘুগনি বানাই, আলু মটর দিয়ে ঘুগনি, ঘুগনি আর মুড়ি, আর তার সাথে ভোগ প্রসাদ মিষ্টি তো রয়েছে। তো সেই ঘুগনি রয়েছে, ভোগ রয়েছে, সব কিছুই রয়েছে। তো ওগুলো এখন খাবো আর তারপরে করব রান্না। তো দুদিন ধরে নিরামিষ খেয়েছি আমরা, তো ছেলে তো আর কিছুতেই খেতে চাইছে না নিরামিষ, ছেলে আর মেয়ে কিছুতেই খেতে চাইছে না নিরামিষ। তো আমি ভাবলাম যে আজকের মাছ রান্না করে দেবো ওদের। আমরা নিরামিষ খেতে পারি, কিন্তু ওরা তো বাচ্চা, ওরা তো রোজ রোজ নিরামিষ খেতে পারবে না। ওরা যেহেতু ছোটো থেকে মাছ খেয়েছে, নিরামিষ কি খাওয়া যায় না? নিরামিষ খায়, কিন্তু যাদের ছোটো থেকে অভ্যাস যে মাছ মাংস এগুলো খেয়ে যারা বড় হয়েছে তাদের পক্ষে নিরামিষ খাওয়াটা খুব কষ্ট, যেমন আমার। তো আজকে ভাবছি ওদের একটু মাছ রান্না করে দেবো। আর পুকুরের মাছ আছে, ফ্রিজে আছে। আর আমাদের নিরামিষ, দেখি কি রান্না হয়। তো চলো খেয়ে দেনি, টাটা। লাইক সাবস্ক্রাইব বেল আইকনটাও প্রেস করে দেবে। টাটা। দেখি ওরা কি করছে, দেখাবো এক্ষুনি ওরা কি করছে, ভালো করে দেখাবো। বাইরে গিয়েছে দুজনে, বাইরে খেলছে। আর আমি একটু চুলটা খুলেছি, চুলটা আঁচড়াবো। আর শীত তো এসে গেল, ঠোঁট টোট ফেটেছে। মুখে ক্রিম, আমার ছেলে ক্রিম আমি মুখে লাগাচ্ছি, হিমালয় বেবি ক্রিম, যেটা রিভিউ আমার এই চ্যানেলে রয়েছে। তো ওরা এখন হেঁটে বেড়াচ্ছে, দেখা দেখাই চলো। কোথায় গেলি? কই?
দুই ভাই বোনে খেলছে, খেলে খেলে বেড়াচ্ছে, দুজনে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, খেলছে, তো এইসব চলছে। আর আমি বিছানাটা কমপ্লিট করে নিয়েছি। এই যে বিছানাটা, এই বেডশিটটা এখনও পাল্টাইনি, ভাবছি কালকে চেঞ্জ করে দেবো। দুদিন হয়ে গেল, আজকে তিন দিন পড়েছে, তো ভাবছি কালকেই চেঞ্জ করে দেবো। বেডশিট, বালিশের কভার সব কিছু চেঞ্জ করে দেবো। তো আমি এইভাবে করি, সপ্তাহে দু থেকে কোনো কোনো সময় তিনবারও চেঞ্জ হয়ে যায়। মেয়ের বিছানাটা সিঙ্গেল বেড যেটা রয়েছে ওটার বেডশিট কালকে চেঞ্জ করেছি, বাট এটা এখনও করিনি, এটা করব। তো চলো ফ্রিজ থেকে বের করেছি ঘুগনিটা, ঘুগনিটা গরম করে নিই, তারপরে খেয়ে নেবো। সকালবেলা উঠে আমি প্রথমে এক গ্লাস জল খেয়েছি, আমি তামার গ্লাসে জল খাই, তামার গ্লাসে এক গ্লাস জল খেয়েছি। তারপরে খেয়েছি থাইরয়েডের ওষুধ, তারপরে খাই ছেলের খাবার তৈরি করেছি, ওকে খাইয়েছি। তারপরে মাঝখানে ওকে নিয়ে একটু ঘুরে এসেছি, বাইরে থেকে খাবারটা রেডি করে নিয়ে ওকে একটু ঘুরে এসেছি, ততক্ষণ ঠান্ডা হয়েছে। তারপরে এসে ওর খাইয়ে দিলাম, দিয়ে জাস্ট বিছানাটা করেছি। আবার দুই ভাই বোনে বলেছি তোরা একটু চারিদিকে চক্কর লাগা, তোরা চক্কর লাগাচ্ছে। আমি বলছি ভাইকে সাথে নিয়ে থাকবি, ভাইকে ছাড়বি না, আর আমিও দেখছি। তো টাটা, চলো।
কই এদিকে দাঁড়াও দেখি। ও ছেলেটা, এ ও ধর, ও ধর।
তো সকালের টিফিন কমপ্লিট করে নিয়ে রান্নাঘরে চলে এসেছি এখানে। আর রান্নাঘরে আমরা যতক্ষণ মুড়ি খাচ্ছিলাম আর কি, সকাল টিফিনটা খাচ্ছিলাম, ততক্ষণ আমি ভাতটা বসিয়ে দিয়ে খেতে বসেছিলাম, যাতে ভাতটা হয়ে যায়, তারপর আমি দুদিকে দুরকম তরকারি বসিয়ে দিতে পারি দুটো কড়াই নিয়ে। তো একদিকে আমি বসাচ্ছি মাছ, ছেলের মেয়ের জন্য মাছের ঝোল করব, আর অন্যদিকে করব সয়াবিনের তরকারি। আর আলু সিদ্ধ দিয়েছি জাস্ট এইটুকুই। আর আগের দিনের বাঁধাকপি তরকারি করেছিলাম, সেই বাঁধাকপিটা রয়েছে, তো বাঁধাকপি তরকারিটা আর এই সয়াবিন দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ওদের দুই ভাই বোনের জন্য আমি মাছ করে দিচ্ছি, আর এক পিস মাছ নিয়ে ছেলের জন্য রেখে দেবো, ও রাত্রেবেলা খেয়ে নেবে। আমি এইভাবেই করি, আগে ফ্রিজে রেখে দিই, একটু তরকারি নিয়ে সকালে যা খাই রাত্রেও তাই খাই, খাওয়াই। আর ও দুবেলাই ভাত খায়, তার কারণ অন্য কিছু খেতে চায় না। তো একটু তরকারি আর মাছ নিয়ে ফ্রিজে রেখে দেবো, ওটা রাত্রে গরম করে ওকে দিয়ে দেবো। তো এইভাবে আমি খাওয়াই। তো সয়াবিনের তরকারিটা রান্না করে নেব। এই যে মাছ আর এই মশলাটা ততক্ষণ করছি।
তো আজকের লাঞ্চ মেনু আমাদের হলো লাঞ্চ মেনু আমাদের হলো ভাত, সয়াবিন আলুর তরকারি আর মাছের ঝোল ছেলে মেয়েদের জন্য। আমি বেশি কিছু করিনি। আর আগের দিনের একটু বাঁধাকপি রয়েছে আর আলু সেদ্ধও রয়েছে, ভাতে দিয়েছিলাম আর কি রয়েছে। তো আর বেশি কিছু করিনি। আর এটা হলো রাত্রে রাত্রেবেলা আর কি খাওয়া দাওয়ার পরে জাস্ট ঘুমোতে যাওয়ার আগে। রাত্রি আমরা সাড়ে নটার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, খুব বেশি হলে দশটা বেজে যায় আর কি, নয়তো সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে যায় খাওয়া দাওয়া। প্রথমে ছেলেকে খাইয়ে নিই সাড়ে আটটার সময়, তারপরে আমরা খেয়ে নিই, যতটা তাড়াতাড়ি সম্ভব খেয়ে নিই আমরা আর কি, ডিনার কমপ্লিট করে নিই। আর রাত্রেবেলা আমরা খেয়েছি রুটি আর আলুর দম, রুটি নয় সরি পরোটা, পরোটা করেছিলাম। আমি পরোটা খাইনি আর কি, আমি শুধু মুড়ি খেয়েছি। আলুর দম দিয়ে মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে, তো মুড়ি খেয়েছি। আর এই যে একটু দুষ্টুমি করছে সবাই মিলে, ভাবলাম যে একটু ক্যাপচার করে তোমাদের দেখিয়ে দিই, তোমাদের সঙ্গে শেয়ার করি, আর আমার মেমোরি হয়ে থাকবে যে এইরকমই এইরকমও আমরা করতাম আগে আর কি, যখন আমাদের ছেলেমেয়েরা বড় হয়ে যাবে তখন। আর আমার স্কিন কেয়ারও কমপ্লিট হয়ে গেছে, আমি ভালো করে ফ্রেশ হয়ে স্কিন কেয়ারও কমপ্লিট করে নিয়েছি, আই ক্রিম লাগিয়ে নিয়েছি, তা জাস্ট একটু এ করে দিলাম, মেসেজ করে দিলাম। তো বন্ধুরা আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি না, এরপরে একটু ভিডিও আছে যেটা আমি ভয়েস সমেত করেছি শ্যুট। তো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে, আর বেল আইকনটাও প্রেস করে নিও। Good night. আর এটা পরের দিন।
কই গোসা ঘর থেকে বেরো। এ মা, ছবি তুলে নিয়েছি গোসা ঘরে। কই রাগ করো, কই রাগ করে চলে যাও, রাগ করে চলে যাও, কই রাগ করো না, দেবো না। কই রাগ করো, রাগ করো, কই রাগ করে চলে যাও, ওখানে কি যাও, দাও, দেবো না। আলমারি।